আরেকবার পরিচয়,
লিপি দাস।
কোথা থেকে আসছেন জিজ্ঞেস করছেন আপনি?
হ্যাঁ, দেখো, ঠিক আছে। আর জমিটা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা তাহলে সবার প্রথমে কি করছি, যে দশজন আপনারা এসেছেন, এটা কিন্তু কোনো আমাদের কন্টেস্ট নয়, খেয়াল রাখবেন। এটা আপনাদেরকে সিলেক্ট করা হয়েছে, এটা কিন্তু কোনো পরিচয় পত্র নিয়ে সিলেক্ট করা হয়নি, জাস্ট আমরা মানে অ্যাব্রাপ্টলি আমরা সিলেক্ট করেছি আপনাদেরকে। তো এখানে কি হচ্ছে বিষয়টি, আপনারা ছোটবেলার ছড়া হোক, বড়বেলার কবিতা হোক, পদ্য হোক, বাংলা ভাষায় একটা সুন্দর কবিতা দু লাইন, তিন লাইন, চার লাইন ছন্দ মিলিয়ে সুন্দরভাবে বলবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এক মিনিট সময় দিচ্ছি ব্যাপারটাকে রিকালেক্ট করার জন্য। মোবাইল দেখে কোনোদিনও ইমোশন পুট করা যায় না, তো আপনারা কিন্তু মোবাইল দেখে কিন্তু ছড়াটা বলবেন না। বাংলা ভাষা আমাদের হৃৎপিণ্ডে আছে, আমাদের হার্টবিটে রয়েছে, আমাদের হৃদস্পন্দনে আছে। তো don't use your smartphone. Okay madam, আপনি একটু একটু এগিয়ে আসুন সামনের দিকে। তো আমি আপনাকে দিয়ে শুরু করব এক মিনিট পর, সময় দিচ্ছি আমরা। ভেবে নিন কোন ছড়াটি বলবেন। নো কবি, হ্যাঁ গানও করতে পারবেন, ঠিক আছে, অসুবিধা নেই। স্যার যখন বলছেন গানও করতে পারবেন, ঠিক আছে? ভাষাকে নিয়ে কিন্তু, বাংলা ভাষা মাথায় রাখবেন, খেয়াল করবেন কিন্তু। রেডি? আপনি যেটা ইচ্ছে, কিন্তু ভালো, মজা, একদম ভালো, পজিটিভ। হ্যাঁ ঠিক আছে, চলুন শুরু করুন।
গোল প্রিন্টে শাড়ি পরে গড়িয়া হাতের মোড়, আসতে পারি ঠিক সন্ধে ছটা। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটা। গোল প্রিন্টে শাড়ি পরে গড়িয়া হাতের মোড়, আসতে পারি ঠিক সন্ধে ছটা। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটা।
নেক্সট ছড়ানা গান শুরু করুন।
Thank you. Thank you sir. আমি একটা ছড়া বলছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আর বলবো, পার হয়ে যায় নদী, পার হয় গরু, পার।
উনি এখন চিন্তা করছেন যে আমি পাবো কি। ঠিক আছে, বলুন। আমি মাইক্রোফোন ধরবো, আমি আমি মাইক্রোফোনটা ধরবো, সেই কারণে মাইক্রোফোনটা আমি ধরবো, তাহলে করতে পারবো। ছড়ানা গান আপনি যা খুশি করুন, আমি বললাম শুরু করুন।
আমি বাঙালি স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে একটি কবিতা, সেটা আমি গান আকারেও গাইতে পারি। হে বীর সুভাষ, তোমারই সুবাস পৃথিবী ব্যাপিয়া আছে, আজিও তাহার গন্ধ বহিছে, আজিও মোদের কাছে। কটক জেলাতে জন্ম লভিয়া তুমি ধন্য করিলে এই ভারতের ভূমি। ভারত মাতার মুক্তি লাগিয়া যুদ্ধ করিলে জীবন ব্যাপিয়া, আজাদ বাহিনী গঠন করিতে বিদেশে দিলে পারি গিয়াছ যে দেশ ছাড়ি। স্বাধীনতা মোরা আজ পেয়েছি, স্বাধীনতা আজ পেয়েছি যে মোরা, তুমি কেন আজ বলো দেশ ছাড়া? ফিরে এসো আজ হে বীর সুভাষ, আমরা তোমারে নমি। ফিরে এসো আজ হে বীর সুভাষ, আমরা তোমারে নমি। ফিরে এসো আজ হে বীর সুভাষ, আমরা তোমারে নমি।
আমাদের হাতে একটু সময়ের ব্যাপার রয়েছে আর কি, নইলে আপনাকে আমি বলতাম তিনশো বত্রিশটা ছড়া আশিবার করে শোনান। ঠিক আছে, দারুণ, ওনার জন্য জোরে হাততালি হোক। ব্রিলিয়েন্ট, দারুণ দারুণ। গান না ছড়া, ছড়া ছলাইন, শুরু করো।
রবি ঠাকুরের সহজ পাঠ কবিতা থেকে কুমোর পাড়ার গরুর গাড়ি। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে বোঝায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জ পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কিনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা।
ব্যাস এতটাই। আমি পরশু দিন আপনার সাথে যাচ্ছি, আমরা হাট হাট বসেছে শুক্রবারে, শুক্রবার শুক্রবার না, আমরা পরশু দিন যাবো, ঠিক আছে? একদম ওনার জন্য হাততালি হোক, ছোটবেলার কথা মনে করিয়ে দিল। ছড়া না গান, কবিতা শুরু করুন, আমি করছি, শুরু করুন।
আমি একটা ভাষা দিবস নিয়ে কবিতা বলছি। আমার অনেক কবিতাই পুরো পুরো মুখস্থ, কিন্তু যেহেতু ভাষা নিয়ে বলেছেন উনি, তো সেই জন্য আমি চার লাইন মুখস্থ আছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো দেখিতে আমি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা যত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
क्या बात है, আমরা চাইছিলাম এরকম, क्या बात है, ভেরি গুড, একদম রেলিভেন্ট, একদম ভীষণ ভালো হয়েছে। ওনার জন্য আরেকটা হাততালি হোক জোরে, কারণ আমি আমরা একটা কথা বলে দিই, ভালবাসা থাক ভালো ভাষাতেই, আমরা কিন্তু এটা নিয়েও একটা দারুণ একটা সেশন রাখবো আপনাদের জন্য, ঠিক আছে? শুরু করুন।
মোরা একই বৃত্তে বৈদ্যুতিক, হিন্দু মুসলমান, মুসলিম তার মায়ের কোলে, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃত্তে বৈদ্যুতিক, হিন্দু মুসলমান।
Thank you, क्या बात है, ভেরি গুড। শুরু করুন।
গান।
গান, আচ্ছা এটাই আপনার কবিতা, এক কথা, এটি একটু সামনের দিকে শুরু করুন।
ধন ধান্যে পুষ্পে ভরা আমার।
আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা, সে যে স্বপ্ন নিয়ে তৈরি, ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ওমা তোমার চরণ ভক্তি আমার করি, আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
কি গান গাইলে তুমি, কি গান? আচ্ছা, যেহেতু আমাদের হাতে সময় একটু একটু কম, আমরা একটু স্টুডেন্টদের একটু সুযোগ দিই। আমি ওকে শুরু করুন।
আর কিছু বলবো?
আমি প্রশ্ন চার ছ লাইনের মধ্যে কিন্তু, হ্যাঁ শুরু করুন।
মা গো, আমায় ছুটি দিতে বলো, সকাল থেকে করেছি যে হেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মানে কাঠের থেকে বাক্য ঝুড়ি ঝুড়ি বয়ে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে।
ম্যাডাম একটু এগিয়ে আসুন, হ্যাঁ সময় একটু কম, এজন্য আমরা পুরো ছোট্ট করে এটি করতে হবে, কারণ এরপরে আমরা অঞ্জলি জুয়েলার্সে যাবো, সেখানে গিয়ে কিন্তু আরেকটা দমদার কন্টেস্ট হবে। শুরু করুন, শুরু করুন।
সৎপাত্র সুকুমারী, শুনতে পেলাম পোস্টার তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র বলো, রং যদি তার বেজায় কালো। আর
Thank you. আপনি একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। ম্যাডাম, আপনার পারফরমেন্স শুরু করুন, আপনার করুন, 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 চ্যালেঞ্জ করুন।
একটা গান আজকে ছাব্বিশে জানুয়ারিতে জয়ন্তী দিবস উপলক্ষে একটা গান শুনে ভারত আমার ভারতবর্ষ সবই তোমার তোমাতে আমরা লভিয়া ধন্য হয়েছি ধন্য। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া ধন্য
क्या बात है। একটু আপনিও চলে আসুন, একটু একদম চলে আসুন, আপনি চলে আসুন। ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো। আপনি প্রত্যেকটা গানে আপনি কণ্ঠ মিলিয়েছেন এবং আমরা সাহা টেক্সটাইলের তরফ থেকে কাউকে নিরাশ করছি না যারা আপনারা গান গেয়েছেন। স্যার, আপনার হাত দিয়ে এই পুরস্কারটা আমরা সবার হাতে তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওনারটা আমি করি, ঠিক ঠিক করুন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি যে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণে আমি বারে বার দেখি বাংলায় এই
বাংলা।
আ আ।
Thank you, thank you, thank you very much, thank you, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সাহা টেক্সটাইলের তরফ থেকে ম্যাডাম, আমাদের আরেকটা ব্র্যান্ডে যেতে হবে, আরেকটা প্রাইস হবে।
আচ্ছা বলুন, কি বলবেন বলুন।
নির্ঝরে স্বপ্নভঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর। রবির কর তেমনি পশিল প্রাণের পর, তেমনি পশিল গুহার আধারে প্রভাত পাখির গণ। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। ওরে জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উঠতে উঠেছে বাড়ি। প্রাণের বাসনা পালিয়ে রাধে রুধিয়া রাখিছে নারী। থর থর করি কাঁপিছে ভূতল, শিলা রাশি রাশি পড়েছে খসি। ফুলিয়া ফুলিয়া ফেলিল সরণি, গরজি উঠেছে দারুণ রশি। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, দেখিতে না পায় কোথায় কাহার দ্বার।
অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ দিয়ে বসে রয়েছে, বলুন আপনি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দানে, আগুনের পরশমণি প্রাণে।
Thank you. এবার যেটা আমরা করবো স্যার, ভালোবাসা থাক ভালো ভাষাতেই আমরা একদম একদম ঠিক ঠিক ঠিক। আচ্ছা, উনি দুটো লাইন করার জন্য অনেকক্ষণ দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তাই তো? আপনি একটু সামনে আসুন, বলুন।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমায় বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা।
এইবার আমরা সবাই মিলে, শুধু আমাদের একটা ক্যাপশন আছে, সেটা ভাষা শহীদের জন্য আমাদের সাহা টেক্সটাইলের তরফ থেকে আমি বলবো, তারপরে আমরা তিনবার করে বলে এটাকে এন্ড করব। আমি শুধু আমাদের দু লাইনের একটা আমাদের ভাষা শহীদের জন্য আমরা বানিয়েছি, এটা একটা স্লোগান বানিয়েছি, ক্যাপশন বানিয়েছি। এটা আপনারা প্রাণ দিল যারা রাখতে গিয়ে বাংলা মায়ের বান, ভাষা শহীদের অমর লড়াই, একুশের সম্মান। আমরা এবার তিনবার করে বলবো। প্রত্যেকটা আজকের দিনে সেটা সব থেকে বেশি জরুরি, সমস্ত জায়গায় যেটা জরুরি সেটা হচ্ছে ভালোবাসা, ভালো ভালোবাসা থাক ভালো ভাষাতে। আমরা তিনবার করে বলবো ভালোবাসা থাক ভালো, হ্যাঁ আবার শুরু, ওয়ান, ভালোবাসা থাক ভালো ভাষাতে, ভালোবাসা থাক ভালো ভাষাতে, ভালোবাসা থাক। এটা হচ্ছে আমাদের আগামীর শপথ। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। সাহা টেক্সটাইল আমাদের সঙ্গে রয়েছে এবং আমরা যারা যারা আপনারা পারফর্ম করেছেন, গান গেয়েছেন, ছড়া বলেছেন, নিজের মনের যে বিষয়টা সেটা ব্যক্ত করেছেন, আপনারা পুরো একটা স্ট্রেট লাইনে দাঁড়ান, ঠিক আছে? পাশাপাশি দাঁড়ান, পাশাপাশি সবাই মিলে দাঁড়ান।
একদম ছড়িয়ে, একদম ছড়িয়ে, যারা যারা করেছে তাদের একদম একদম তারাই বলছে স্যার এখানে এখানে উনি চলে যাচ্ছিলেন, ধরে নিয়েছিলাম একদম। দাঁড়ান না,
আচ্ছা এইভাবে দাঁড়াবেন না, স্ট্রেট লাইনে দাঁড়ান প্লিজ।
এবার একটু পিছিয়ে যান, এবার একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। ওকে,
ওকে, এই পাশটা একটু নিয়ে নিন, কিছু হবে না।
সবাইকে পুরস্কার করছেন, শুনুন সবাই।
আচ্ছা একটু দেখি।
এবং আমরা ভীষণ আনন্দিত, সাহা টেক্সটাইলের আমাদের সম্মানীয় কর্ণধার শ্রী কান্তি সাহা মশাই আমাদের সাথে রয়েছেন। উনি আপনাদের সকলের হাতেই পুরস্কার তুলে দিচ্ছেন। আর যারা যারা পুরস্কার পাচ্ছেন তাকে বাদ দিয়ে বাদ বাকি সবাই একটু জোরে হাততালি দেবেন।
আমি নিজের হাতে, এটা আমার গলা নিজের প্রিন্টিং, নিজের ইউনিটের করা।
একদম নিজস্ব কিন্তু আমাদের এটা তৈরি করা জিনিস আপনাদের জন্য। এটা কিন্তু ভীষণ ভালোবাসার একটা উপহার আপনাদের জন্য। এবং আমরা চেয়েছিলাম এরপরে আরো একটা কন্টেস্ট করার জন্য, কিন্তু বিশেষ কারণের জন্য আমরা সেই কন্টেস্টটা করতে পারলাম না। এবং আমরা চাই আবার হবে, আবার জমিয়ে আমরা মজা করব, খেলাধুলা করব, প্রাইজ দেবো আপনাদের হাতে। আচ্ছা, যিনি প্রাইজ পাচ্ছেন তাকে বাদ দিয়ে বাদ বাকি সবাইকে হাততালি দিন না, ভালো লাগবে শুনতে।
আচ্ছা, আমাদের আরেকজন দাদা রয়েছেন, হ্যাঁ, এবং ম্যাডাম খুব সুন্দরভাবে গানটা গেয়েছেন।
চলো এবার একটু প্যান করে নিয়ে নাও ছবি।
এবার সবার হাতে একদম এরকম ভাবে থাকবে, এটা এই এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক ঠিক ঠিক। ভাই এটা ভিডিওতে না, এটা ছবিতে যদি বা পুরোটা না আসতে পারে ভিডিওতে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করার জন্য বলবো। আর করে দিন। এই সবাই ওটা উনি বলবেন, আপনি বোন কোথায়?
এটা এটা তোমাকে কি বলি?
এই বোন কোথায়?
আচ্ছা, এবার আপনাদেরকে বলছি, আমাদের যে সাহা টেক্সটাইলের লিঙ্ক রয়েছে একটা, এটা তুমি এসো এখানে,
ডাকো। ওই
এবার এবার আমার দিকে একবার তাকান আপনি স্যার।
তুমি এদিকে এসো। আচ্ছা, আমি একটু আমাদের দিদির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। দিদি
শ্রীপর্ণা দাস।
শ্রীপর্ণা আপনাদেরকে একটা লিঙ্ক মানে শেয়ার করবে আপনাদের সাথে, তো সেটাতে আপনারা অবশ্যই ক্লিক করুন, সেখানে গিয়ে আপনারা সাহা টেক্সটাইলের পেজে লাইক করুন এবং সেখানে গিয়ে আরো বিষয় রয়েছে সেটা আমাদের দিদি আপনাদের।
সবচেয়ে বড় কথা হচ্ছে সাহা টেক্সটাইলের প্রতি আপনার একটা নৈতিক সমর্থন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ একশো পঁচাত্তর পূর্বপুরুষ যখন ছিল তখন আমার ছিল, এখন আর নেই। এখন আপনাদের ছাড়া আমরা কিছু করতে পারবো না।
চারটে পাঁচটা করবো বলো, আমি তো সময় না পেলে করবো কি করে?
তো এই বেঁচে থাকার জন্য চাই কর্মসংস্থান, এই আমার নাগরিক অধিকার থাকুক আপনার নৈতিক সমর্থন।
চারটে বলেছিলাম বলেই সাড়ে পাঁচটা করেছি।
এই নৈতিক সমর্থনটাই খুব জরুরি। আবার ও এটা ওনাদের, তোমরা তো নেই এখানে। ও এই তাহলে সাহা টেক্সটাইলের সব সদস্যরা আসো সামনে। আমাদের একটা ট্যাগলাইন আছে, আমরা ঈশ্বরের কাছে মন্ত্র বলি তো, আমরা যখন ভগবানের কাছে মন্ত্র বলি, সমস্ত সবার কাছে মন্ত্র বলি, আমাদের একটা আমরা সম্মানিত ক্রেতা বন্ধুদের উদ্দেশ্যে, কারণ আমরা তো মানুষ রূপে ভগবান দেখি, আমরা ভগবানকে দেখিনি কখনো, এটা আমার বিশ্বাসের জায়গা। তা আমরা সবাই মিলে বলবো, যারা আছো সামনে চলে আসো, ফারুক সামনে চলে আসো।
আচ্ছা আর ইয়ে স্যার স্যার এটা করে নিচ্ছে, এটা ভিডিও করবেন।
হ্যাঁ সবাই,
শুরু করি তাহলে আমরা, এটা চল।
হ্যাঁ ওয়ান।
হ্যাঁ,
এই প্রতিষ্ঠান আমাদের শ্রম, স্বপ্ন, ভালোবাসায় গড়া। সাহা টেক্সটাইলের প্রতি আপনার অনুরাগে আমরা সকলে গর্বিত। সাহা টেক্সটাইল।
ক্যা বাত হ্যায়, একটা জোরে হাত তালি সবাই মিলে। Thank you. আচ্ছা।
আপনাদেরকে আমরা ভালোবাসা দিতে পেরেছি আমরা আশা রাখছি, এবং আপনাদের একটা ভালোবাসা আমরা নেব, এটা স্মার্টফোনের ভালোবাসা। স্মার্টফোনটা বার করতে হবে একটু আপনাদের, উনি একটা লিঙ্ক দেবেন আপনাদেরকে, সেটা শেয়ার করুন, করে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই সেখানে লাইক দেবেন এবং সেখানে লাইকটা দেওয়ার পরে সাবস্ক্রাইবের ব্যাপার আছে আপনারা করতে পারবেন, ভিজিট করতে পারবেন সেখানে, এবং আপনারা এবং এটা লাইভ দেখানো হবে কিন্তু সেটা কিন্তু আপনি নিজের স্মার্টফোনেই দেখতে পাবেন।
অমিত ওটা কই দিয়েছিস?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাহা টেক্সটাইল, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।